আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি আপনার ফেসবুক আইডির নামের পাশে এই ধরনের ব্লু বেজ লাগিয়ে নিতে চান? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডির নামের পাশে এই ধরনের ব্লু বেজ লাগিয়ে নেবেন। বর্তমানে কিন্তু আমরা সবাই জানি যাদের ফেসবুক আইডির নামের পাশে একটি ব্লু বেজ লাগানো থাকে তাদেরকে আমরা সেলিব্রিটি ভাবি। আপনারা চাইলে কিন্তু বর্তমানে আমরা সাধারণ মানুষ যারা রয়েছে আমরা চাইলেও কিন্তু ফেসবুক থেকে এই ধরনের ব্লু বেজ লাগিয়ে নিতে পারবো আমাদের ফেসবুক আইডিতে। সেটা আপনারা কিভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ব্লু বেজ লাগানোর অনেক কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো আমরা ফেসবুক থেকে পাবো। দেখেন এইখানে ফেসবুক কি বলছে, দেখেন আপনি যদি এখানে লক্ষ্য করেন, দেখেন এখানে ফেসবুক কি বলছে, এ ভেরিফাই বেজ, ঠিক আছে। তারপরে এখানে এখানে হলো ইনকারেক্ট অ্যাকাউন্ট প্রোটেকশন, আপনাকে সকল ধরনের প্রোটেকশন তারা দিবে, আপনার ফেসবুক আইডিকে নিরাপদ রাখবে তারা। ওকে, তারপর এখানে দেখেন সাপোর্ট when you need, তার মানে সকল ধরনের সাপোর্ট আপনাকে ফেসবুক দিবে, আপনার আইডিকে কোনো ধরনের প্রবলেম যেন না হয় তারা সবসময় আপনাকে সতর্ক করে দিবে। বর্তমানে কিন্তু আমরা ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারি বিভিন্ন ধরনের এস এম এসের মাধ্যমে, কিন্তু আপনার ফেসবুক আইডি যখন ভেরিফাই হয়ে যাবে, এই ধরনের একটি ব্লু পেজ থাকবে, তখন কিন্তু আপনি সরাসরি ফেসবুক টিমের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। বর্তমানে আমরা যখন ফেসবুক আইডি অনেক সময় প্রবলেম হয়, যখন আমরা ফেসবুকের সাথে যোগাযোগ করি তারা আমাদেরকে আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় দিয়ে থাকে। আর যখন আপনার ফেসবুক আইডিটা এখান থেকে ব্লু পেজ লাগানো থাকবে, তারা সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করবে আপনার সমস্যাটি সমাধান করার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ব্লু পেজ আপনার ফেসবুক আইডির নামের সাথে বসিয়ে নেবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে চলে আসার পরে কিন্তু আপনার এখান থেকে আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করবেন, তারপর এইখান থেকে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করার পরেই কিন্তু এইখান থেকে আপনারা গেট মেটা ভেরিফাই এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। এইখানে দেখেন আপনি চোদ্দো দিন আপনি ফ্রি এই ব্যাচটি লাগিয়ে নিতে পারবেন। চোদ্দো দিন পরে আপনার সেটা ফ্রি থাকবে না, প্রতি মাসে মাসে ফেসবুককে আপনি এক হাজার করে টাকা দিতে হবে, সেটা বাংলাদেশি টাকা, ঠিক আছে। আপনি চাইলে এই কাজগুলো করে আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন, আপনার ফেসবুক আইডিটা কখনো হ্যাক হবে না। ওকে, এখন আমরা এখান থেকে sign up for this is a profile এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে কিন্তু দেখেন আমি যদি সৌদি আরবে থাকি এখানে কিন্তু আমাকে বলছে পাঁচচল্লিশ রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় বারোশো টাকা হবে। ওকে, এখানে দেখেন সুবিধা কিন্তু ফেসবুক বলে দিচ্ছে আপনি কি কি সুবিধাগুলো ফেসবুক থেকে পাবেন। ওকে, এখন আমরা এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু আপনার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে আপনি যুক্ত করবেন। এখানে ক্লিক করে আপনি নতুন একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করে আপনার প্রতি মাসে মাসে ফেসবুককে বারোশো করে টাকা দিলেই কিন্তু আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই হয়ে যাবে। আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো নিরাপদ থাকবে এবং আপনার নিজের কাছেও কিন্তু একটি ভালো লাগবে যে আমার ফেসবুক আইডিটা ভেরিফাই, আমার ফেসবুক আইডির নামের পাশে একটি ব্লু পেজ আছে। এটা কিন্তু অসাধারণ। বর্তমানে কিন্তু আমরা জানি এটা সেলিব্রিটি যারা তাদের ক্ষেত্রে থাকে। আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন আপনার ফেসবুক আইডিকে নিরাপদ রাখার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।